এগুলা ইট হলো বত্রিশ নম্বর থেকে উঠানো, প্রথম আর দ্বিতীয় বিল্ডিং থেকে একবারে তিনটে ইট উঠাই এনেছি। এগুলা ইট আমরা বাহিনীর মধ্যে জেরা করতে চেক করবো, তারা কিছু বলতে পারবে না। এরা আমাদের দেশ আর সবসময় আমাদের দেশ থাকবে, এরা একটা স্বাধীন বাংলাদেশ থাকবে। আমরা আমাদের নিজের দেশের জন্য চিন্তা করবো কি হবে, আমরা আমাদের নিজের দেশের জন্য ভোট করবো কি হবে। এগুলো ইট আমরা বিল্ডিং থেকে নিয়েছি যেন হাসিনা জানতে পারে এ দেশে তার আর কিছু নাই, সব আমাদের কমন রাস্তার ও কমন স্কুলের সিটিজেন্সের দেশ, তার দেশ না। আমি দেখতে চাই একটা দেশ যেখানে ঠিক মতো ইলেকশন হয়, ঠিক মতো ভোটিং হয়, ও একটি দেশ যেখানে সবাই স্বাধীনভাবে বিহেভ করতে পারে ও থাকতে পারে।
স্বৈরাচারের এই দেশে যে বিচার হয় বা বাংলাতে যে বিচার হয় বা দুনিয়াতে যে বিচার হয়, স্বৈরাচারের বিচার হওয়া উচিত এবং এটা মানুষ দেখতেছে এবং ভবিষ্যতে এরকমের দেখবে। স্বৈরাচারের যে পতন হয় এটা আল্লাহ এবং বহু ইয়াতে ইতিহাসে আছে যে স্বৈরাচার কিভাবে পতন হয়। মানুষের যে ক্ষতি করছে বা মানুষকে মারছে তার বিচার হওয়া উচিত এবং ওর ফাঁসি হওয়া উচিত, একান্তভাবে ওর ফাঁসি হোক। এটা জায়গাটাতে বহুতলা ভবন করে যারা আহত নিহত হয়েছে তাদেরকে ই করুক এবং এটা একটা কমপ্লেক্স করা হোক, যাতে ইতিহাস হিসাবে বা জাদুঘর হিসাবে এখানে প্রতিষ্ঠিত হয় এবং মানুষ দেখে সারা জীবন। এবং এখানে বহুতলা ভবন করে যারা নিহত হয়েছে বা আহত হয়েছে তাদেরকে ই করা হোক, পুনর্বাসন করা হোক, আমি এটাই কামনা করি। এবং তাদেরকে এই স্বৈরাচারের বিচার হোক বাংলার মাটিতে, এটাও আমরা দেখতে চাই।
এই স্বৈরাচার হাসিনা ষোলো বছর এই বাংলার মানুষকে বহু নির্যাতন করেছে, বহু নিপীড়ন করেছে, বহু হত্যা করেছে। এই খুনি হাসিনার বিচার এই বাংলার মাটিতে জনগণের সামনে হোক, এটা আমরা প্রত্যাশা করি ইনশাআল্লাহ। এই ভাঙ্গাটা উপযুক্ত হয়েছে, কারণ সে অনেক কিছু এই দেশে ক্ষয়ক্ষতি করেছে, অনেক কিছু নির্যাতন করেছে। আমরা এই জন্য আমরা খুবই আনন্দিত, এই ভাঙ্গাটার জন্য আমরা খুবই আনন্দিত। আমি মনে করি মসজিদ নির্মাণ করলে ভালো হয় সবচেয়ে, সেটা ধর্মীয় প্রতিষ্ঠান হোক, আমরা আবাদত বন্দি করুন, কিন্তু এই খুনি হাসিনার জন্য আমরা অভিশপ্ত। এই খুনি হাসিনারকে আমরা অভিশপ্ত ইয়া করুন, তার বিচার হোক বাংলার মাটি।